আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো ভেবে দেখেছেন ইমানে কি কোনো স্বাদ আছে? হ্যাঁ, ইমানে একটি আলাদা স্বাদ আছে। সবাই পায় না, শুধু কিছু বিশেষ মানুষ তা অনুভব করতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে নিজের প্রতিপালক হিসেবে মেনে নেয়, ইসলামকে নিজের জীবন ব্যবস্থা হিসেবে গ্রহণ করে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর রাসূল বলে অন্তর থেকে মেনে নেয়, তিনি ইমানের স্বাদ গ্রহণ করে। এটা কোনো মুখের কথা নয়, এটা অন্তরের অনুভূতি। যখন মানুষ মন থেকে এই তিনটি বিষয়ের উপর সন্তুষ্ট হয়, তখন তার হৃদয় ইমানের আলোতে ভরে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, তিনটি গুণ যার মধ্যে থাকবে সে ইমানের প্রকৃত মজা অনুভব করতে পারবে। প্রথম গুণ, আল্লাহ ও তার রাসূল এই দুইজন তার কাছে দুনিয়ার সব কিছুর চেয়ে বেশি প্রিয় হবে। দ্বিতীয় গুণ, সে কাউকে ভালোবাসবে শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য, কোনো স্বার্থ নয়, কোনো দুনিয়ার লাভ নয়, শুধু আল্লাহর জন্য ভালোবাসা। তৃতীয় গুণ, সে কুফর ও গুনাহে ফিরে যাওয়াকে এতটাই ঘৃণা করবে যেমন কেউ আগুনে নিক্ষেপ হওয়াকে ঘৃণা করে, যেমন কেউ চায় না আগুনে পুড়ে যেতে, ঠিক তেমনি একজন ইমানদার ব্যক্তি পাপের পথে ফিরে যেতে ভয় পায়। যে হৃদয়ে এই গুণগুলো জন্ম নেয়, সে হৃদয় আর খালি থাকে না। সেখানে দুনিয়ার কষ্ট থাকলেও আল্লাহর নৈকট্যের প্রশান্তি থাকে। ইমান কি শুধু মুখে বলা কিছু কথা, নাকি ইমান এমন কিছু যা মানুষের পুরো জীবনকে বদলে দেয়? আজ আমরা জানব ইমানের হাকিকত কি এবং কারা প্রকৃত মুমিন। যে ব্যক্তি অন্তরে দ্বীনের মূল বিশ্বাস এবং সঠিক বুঝ গড়ে ওঠে, সে ব্যক্তি শুধু বিশ্বাস করেই থেমে থাকে না, সে তার ইমানের জন্য চেষ্টা করে, পরিশ্রম করে, সালাত কায়েম করে, আল্লাহর ইবাদতে লিপ্ত থাকে, নফসকে সংযম করে, জিহাদের মানসিকতা রাখে, নিজের সম্পদ আল্লাহর পথে ব্যয় করে এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে ন্যায় ও সত্যের পথে দাঁড়ায়। এমন মানুষই ধীরে ধীরে ইমানের প্রকৃত অবস্থান বুঝতে পারে এবং নিজের অন্তরে তা স্থায়ী করতে সক্ষম হয়। আল্লাহ যাদের মুমিন বলেছেন, আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, প্রকৃত মুমিন তারা যাদের সামনে আল্লাহর নাম উচ্চারণ করা হলে তাদের অন্তর কেঁপে ওঠে, আর যখন তাদের কাছে আল্লাহর আয়াত তিলাওয়াত করা হয় তখন সেই আয়াত তাদের ঈমানকে আরও বাড়িয়ে দেয়।
আর তারা তাদের রবের ওপর ভরসা করে, নামাজ কায়েম করে এবং আল্লাহ তাআলা তাদেরকে যা দিয়েছে তা থেকে ব্যয় করে। এরা প্রকৃত অর্থে মুমিন। আল্লাহর কাছে তাদের জন্য রয়েছে উচ্চ মর্যাদা, ক্ষমা এবং সম্মানজনক রিজিক। আরেকটি বড় পরিচয় হলো, যারা ঈমান এনেছে, হিজরত করেছে, আল্লাহর পথে সংগ্রাম করেছে, নিজের জান ও মাল দিয়েছে এবং যারা তাদের আশ্রয় দিয়েছে এবং সাহায্য করেছে, তারাই প্রকৃত মুমিন। আল্লাহ তাদের জন্য রেখেছে ক্ষমা এবং সম্মানিত প্রতিদান। প্রকৃত মুমিন হওয়া মানে শুধু পরিচয় মুসলিম হওয়া নয়, বরং জীবনের প্রতিটি ধাপে আল্লাহকে সামনে রেখে চলা। প্রিয় ভাই ও বোনেরা আমার, আসুন আমরা নিজেরা নিজেদেরকে জিজ্ঞেস করি, আমরা কি সত্যি আল্লাহ ও তার রাসূলকে সবচেয়ে বেশি ভালোবাসি? উত্তর যদি হয় হ্যাঁ, তাহলে ইনশাআল্লাহ ইমানের সেই মিষ্টি স্বাদ আমরাও একদিন অবশ্যই অনুভব করব। আসুন আমরা সবাই দোয়া করি, হে আল্লাহ, আমাদের ইমানকে শুধু কথায় নয়, আমাদের কাজ ও জীবনের বাস্তব রূপে দান করুন। আমাদের প্রকৃত মুমিন রূপে অন্তর্ভুক্ত করুন। আমিন।